পানির থেকেও কম দামে এখন সকল ধরনের মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে যেখানে বাংলাদেশে হাফ লিটার পানির দামও বিশ টাকা সেখানে একটা মুরগির বাচ্চা মাত্র আট থেকে দশ টাকায়ও বিক্রি হচ্ছে আসসালাম আলিকুম মরহামতুল্লাহ মার্শাল্লাহ পোলট্রি থেকে আমি মোহাম্মদ উলুল্লাহ উল্লাহ আপনাদের সাথে আছি তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে পারবেন এছাড়াও বিভিন্ন জেলা রেডি মুরগির পাইকারি বাদার্থ সম্পর্কে জানিয়ে দেওয়া হয় তো আমরা এই ভিডিওর মাধ্যমে সরাসরি সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দেব আর আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়তই সোনালি সোনালি হাইব্রিড সোনালি ক্লাসিক সুপার হাইব্রিড টাইগার ফার্মিং হাইব্রিড গোলা সেলা এছাড়াও কালারবাট ব্রয়লার সকল ধরনের মুরগির বাচ্চা এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা লেয়ার মুরগির বাচ্চা কালার কালারবাট মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে পারবেন তো সকল খামারি ভাই বোনদের জন্য মুরগির বাচ্চার সঠিক রেটটা জানা অতি প্রয়োজন কারণ যদি সঠিক রেটটা না জানতে পারেন তাহলে বাড়তি দামে বাচ্চা ক্রয় করে ক্ষতির সম্মুখীন হবেন আর এখন কিন্তু সকল মুরগির বাচ্চার দাম একদম কমে গেছে তো আপনারা তাই অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে উন্নত মানের ভালো মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন আর যারা ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মার্শাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন মার্শাল্লা পোলট্রি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল ধরনের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হয় এক্ষেত্রে কিছু সত্য সাপেক্ষে ক্যাশ অন করে থাকে তারা তো চলুন আজকে সরাসরি মার্শাল্লা পোলট্রি থেকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি আজ রোজ রবিবার আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে সোনালি মুরগির অরিজিনাল বাচ্চাটা মাত্র তেরো থেকে চোদ্দো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এটা সোনালি অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা আর আপনারা যদি বি গ্রেড বাচ্চাটা নেন তাহলে মাত্র নয় থেকে দশ টাকার ভিতরেই পেয়ে যাবেন এছাড়াও সোনালি ক্লাসিকটা চোদ্দো থেকে পনেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালি ক্লাসিক বি গ্রেডটা দশ থেকে এগারো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে হাইব্রিডটা ষোলো থেকে সতেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সুপার হাইব্রিডটা সতেরো থেকে আঠারো টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে এছাড়াও আপনারা যারা মোরগ বাছাই করে নেবেন এগুলো কিন্তু আপনারা মোরগ এবং ডেকে ভাবে নিতে পারবেন যারা মোরগ ভাবে নেবেন স্বাভাবিক রেট থেকে আরও ষাট টাকা বাড়তে দিতে হবে আর যারা ডেকে নিবেন তারা চার থেকে পাঁচ টাকা কমে নিতে পারবেন অর্থাৎ সুপার হাইব্রিড ডেকে বাচ্চাগুলো মাত্র বারো টাকায় বিক্রি করা হচ্ছে তো আপনারা চাইলে এখন মোরগ এবং ডেকে ভাবে নিতে পারেন যারা মাংস জন্য করবেন তারা মোরগ নেবেন তাহলে এগুলো দ্রুত ওজন আসবে এছাড়াও সোনালি সুপার হাইব্রিড মুরগির গলাশলা বাচ্চাগুলো মাত্র পঁয়ত্রিশ টাকায় বিক্রি করা হচ্ছে এবং হাইব্রিড কলাশালা এক মাস বয়সেরগুলো একশো তিরিশ টাকা পিস বিক্রি করা হচ্ছে এগুলো ওজন থাকবে চারশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত এছাড়া আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা আজকে মাত্র চব্বিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরেই পেয়ে যাবেন এবং টাইগার শ্যাসোটা পেয়ে যাবেন বাইশ থেকে তেইশ টাকার ভিতরে টাইগার ভ্যাকসিন কমপ্লিট বোর্ডিং কমপ্লিট বিশ বাইশ দিন বয়সগুলো পেয়ে যাবেন একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে এছাড়াও আপনারা যারা কালারবারট মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন কালারবার্ট এ গ্রেডটা পেয়ে যাবেন মাত্র বাইশ থেকে তেইশ টাকার ভিতরেই এবং এ মাইনাসটা পেয়ে যাবেন সতেরো থেকে আঠারো টাকার ভিতরে এবং কালারবার্ট বি গ্রেডটা পেয়ে যাবেন মাত্র তেরো থেকে চোদ্দো টাকার ভিতরে এছাড়াও যেনারা অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা এই শীতের ভিতরে চাইলে মিশরি ফার্মি জিরো বাচ্চা না নিয়ে বড়গুলো নিতে পারেন পঁচিশ দিন বয়স এক মাস দেড় মাস বয়স ভ্যাকসিন কমপ্লিট এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এগুলো এখন একদম সীমিত রেটে বিক্রি করা হচ্ছে তো মিশরি ফার্মি একদিন বয়সের বাচ্চাটা মাত্র ষোলো থেকে সতেরো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং মিশরি ফার্মি মহিলা বাছাই করে নিলে স্বাভাবিক রেট থেকে আরো ছয় টাকা বাড়তে দিতে হবে এছাড়াও আপনারা যেনারা মিশরি ফার্মে পঁচিশ দিন বয়সগুলো নেবেন পঁচিশ দিন বয়সেরগুলো মাত্র নব্বই টাকা বীজ বিক্রি করা হচ্ছে এবং এক মাস বয়সেরগুলো মাত্র একশো বিশ টাকা বীজ এবং দেড় মাস বয়সেরগুলো অর্থাৎ পঁয়তাল্লিশ দিন বয়সেরগুলো মাত্র একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে দুই মাস বয়সেরগুলো একশো সত্তর থেকে একশো আশি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এগুলো বয়স অনুপাতে বুডিং ভ্যাকসিন কমপ্লিট থাকবে ইনশাল্লাহ এছাড়াও আপনারা যারা ব্ল্যাক অস্টালক মুরগি বাচ্চা যাচ্ছেন যারা ডিম এবং মাংস ওয়ের জন্যই ভালো ব্ল্যাক অস্টালকটা মাত্র পঁচিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চাটা চল্লিশ টাকা পিস হচ্ছে খাগে ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা বিয়াল্লিশ টাকা পিস এবং পিকনিক স্টার ঠাট্তিটা একশো পঞ্চাশ টাকা পিস যেটা মাংসর জন্য মাত্র পঁয়তাল্লিশ দিনে প্রায় আড়াই থেকে তিন কেজি হয়ে যায় পিকনিক স্টার থার্টি এগুলো আমাদের কাছে এখন আছে চাইলে এগুলো নিতে পারেন এছাড়াও আপনারা যারা একদিন বসে কোয়েল পাখি নিতে যাচ্ছেন এটা মাত্র আট টাকা এক মাস বয়সের কোয়েল পাখি পঁয়তাল্লিশ টাকা বাসায় মহিলা নিতে পারবেন পঁচিশ দিন বয়সে এগুলো আটত্রিশ টাকা পিস কোয়েল পাখি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা মাত্র তেইশ থেকে চব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কাজী কোম্পানির ব্রয়লার মুরগি বি গ্রেড বাচ্চাটা মাত্র পনেরো থেকে টাকার ভিতরে কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা মাত্র বাইশ থেকে তেইশ টাকা সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বাইশ থেকে তেইশ টাকা লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা সিপি কোম্পানির কবিতা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা তেইশ থেকে পঁচিশ টাকার ভিতরে নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বাইশ থেকে তেইশ টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বাইশ থেকে তেইশ টাকা এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন আফতাব ফেস নিউ হোফ এশিয়াই আর আর কোয়ালিটি বিভিন্ন কোম্পানি ভেদেই ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা একুশ থেকে শুরু করে তেইশ চব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা মাত্র বারো থেকে শুরু করে পনেরো টাকার ভিতরেই রেট আছে তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের গ্রেড বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে মার্শাল পোল্ট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সকল ধরনের উন্নত মানের বাচ্চা আপনারা ভরসা এবং আস্থা রেখে সংগ্রহ করতে পারেন তারা সত্য সাপেক্ষে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারি করে থাকে এবং বাচ্চা জিতে যে কোনো ধরনের ক্ষতি হলে পরিবহনের মাধ্যমে যে ক্ষতি হয় তো এগুলো সম্পূর্ণ ড্যামারেজ কোম্পানি বহন করে থাকে তো সুস্থ সবল গ্রেড বাচ্চা পৌঁছে দেওয়ার দায়িত্ব মার্শাল্লাহ পোল্ট্রির তো ভালো মানের বাচ্চা নিতে তাদের সাথে যোগাযোগ করতে পারেন তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ